গ্র্যান্ড সুলতানে হেলিকপ্টার কোন জায়গার মধ্যে ল্যান্ড করে? আগরবার আইছি আমরা গ্র্যান্ড সুলতানে, কিন্তু আইসি সময় আমরা দুজন একলাই আসলাম, কিন্তু এবার আইছি আমরা তিনজন। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, সাথে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। তো আমরা কোথায় আইছি আজকে?
গ্র্যান্ড সুলতান।
কিতার লাগাইছো?
আজকে আমার খুব বেশি জানে ফর বার্গার খাইতাম, সো আমি ওটা কইলাম খানে বাইরে খাইতাম, গ্র্যান্ড সুলতানের সপ্তাহ আছে, গ্র্যান্ড সুলতানও যাই কি। যখন বিবাহ বার্ষিকীতে আমরা আইতাম পারলাম না, টাইম দিলাই টাকা খুব বেশি বিজি আসলাম, আমার সময় দিতে পারছি না, তো আমি রাগও আসলাম, আমার রাগি উঠাইতা করি তাই ফাইভ স্টার লই আইসে।
So sad. আসলে খুব বেশি রাগ করছে আমার সিলেটি সুন্দরী। ওর ওর ইচ্ছা ছিল প্রথম বিবাহ বার্ষিকী অন্তত ওকে গ্র্যান্ড সুলতানে গ্র্যান্ড সুলতানে আমরা ইয়ে করি যে একটা সেলিব্রেশন করি, একটা কেক কাটি।
তো রাগ করবে না নি, প্রথম প্রথম বিবাহ বার্ষিক আমরা যে সেখানে আমার ফুয়া চয়েস করছে গ্র্যান্ড সুলতানে বলে আমরা আইসি, বুঝছো? আপনারা তো দেখছেন ভিডিও।
তো ঢাকা থাকি যখন আমি গানের কাজ শেষ করে আইছি, আইতেই পাগল হয়েছে গ্র্যান্ড সুলতানে আইতো, গ্র্যান্ড সুলতানে আইতো বার্গার খাইতে। তো শেষমেশ গ্র্যান্ড সুলতানে লইয়া আইতে বাধ্য নাকি?
হুম
তো ভালো লাগছে তো, মন খুশি তোমার? হ্যাঁ চলো হাঁটি।
হুম
ও তো আর কিতা
ফার্স্ট টাইম আমার ফুয়া গ্র্যান্ড সুলতান।
প্রথম হ্যাঁ আগরবার আইছি আমরা গ্র্যান্ড সুলতানে, কিন্তু আইসি সময় আমরা দুজন একলাই আসলাম, কিন্তু এবার আইছি আমরা তিনজন গ্র্যান্ড সুলতানে নাকি তা?
তো আমার ফুয়ার ক্যামেরার সামনে আনা না, আর কতদিন গেলে আমি এখন
আচ্ছা অনেকে করা, আচ্ছা এই বিষয়ে পরে মাতবো আমরা, জানি আমরা আগে বর্তমানে যে বিষয়টা ক্লিয়ার করার লাগে আইছি, কিতার লাগে আইসলি আমরা গ্র্যান্ড সুলতানে?
খানি আর বার্গার খানি আল্লাহ তাহলে লাগবো গম আছে
পাখানে তো সকলেই আয়, পাখানে তো সবাই আয়। তো তুমি কইছিলাই কিতা হেলিকপ্টার হেলিকপ্টার দেখতাই কইছিলাই, কিন্তু হেলিকপ্টার দেখাইতে পারতাম না তোমার এই গ্র্যান্ড সুলতান।
হেলিকপ্টার দেখা। ইয়েস,
হেলিকপ্টার যেই জায়গায় ল্যান্ড করে এই জায়গাটা দেখাইতাম পারতাম, আমার অতটুকু সামর্থ্য, আমার লাগে আমার কাছে অতটুকু সামর্থ্য আছে, কারণ আমি গরিব মানুষ।
ওটাই অনেক বেশি আমার লাগে।
তোমার হেলিকপ্টার চলাইতাম পারবো, মুখ দিয়ে স্বপ্ন দেখাইতাম পারবো, কিন্তু বাস্তবে পারতাম না। এর লাগি যেই জায়গায় হেলিকপ্টার ল্যান্ড হয় এই জায়গায় গিয়া তোমার দেখাইতাম পারবো যে কোন জায়গায় হেলিকপ্টার ল্যান্ড হয়। তো আমরা বর্তমানে আছি গ্র্যান্ড সুলতানে।
চলো
আমার সিলেটের সুন্দর ইচ্ছে হয়েছে হেলিকপ্টার যেই জায়গায় গ্র্যান্ড সুলতানের মধ্যে ল্যান্ড হয়, মানে আমরা একটা ভিডিওর মধ্যে হেলিকপ্টারের তো কি খে নামের জানি না, খে নামের বা খে উঠের, এটা আবার এই গ্র্যান্ড সুলতানের মধ্যে মানে উঠের হেলিকপ্টারের মধ্যে আর আমার গান লাগাইছে সিলেট শহর ঘুরা ঘুরা যাই মু গ্র্যান্ড সুলতানে, প্রায় সাত আট মিলিয়ন ভিউ হইব। তো ওটা দেখে পাগল হইছে হেলিকপ্টার কোন জায়গায় ল্যান্ড হইছে ওটা দেখতো। তো আজ যাই লইয়া এমনিতে কোনো গেস্ট এলো বুঝছি বুঝছি
দেখ আমরা যাইতাম পারলাম, কেউ যাইতাম পারলাম।
যাও এদিকে কোনো গেস্ট এলাম নাই, কপাল পালাম নয় আমরা মানে ঢুকেছিলাম।
হ্যালো গাইস, চলে আসছি আমরা। আমার সিলেটি সুন্দরী বলছে গ্র্যান্ড সুলতানে হেলিকপ্টার কোন জায়গার মধ্যে ল্যান্ড করে। তো এই জায়গার মধ্যে একটা হেলিকপ্টার ল্যান্ড করছিল, গ্র্যান্ড সুলতানের মধ্যে একটা হেলিকপ্টার ল্যান্ড করছিল। আর এই ভিডিওটা খেয়ে আমার গানটা লাগাইছিল, সিলেট শহর গুইরা গুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে, খুইজা দেখছি লন্ডনে। এই সেই জায়গার মধ্যে এই গানটা লাগাইয়া এই ভিডিওটা ছাড়ছিল। আর এই ভিডিওটা দেখছে আমার ওয়াইফ, দেখার পরে হয়ে গেছে পাগল। সে এই জায়গার মধ্যে নাকি হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করবো, গ্র্যান্ড সুলতানে হেলিকপ্টার দিয়ে ওখানে ল্যান্ড করবো। এতটুকু সামর্থ্যওয়ালা মানুষ আমি নাই ভাই, খুবই দুঃখিত। তবে এই জায়গাটা দেখাইতাম পারবো,
জায়গা অনেক ভাই হেলিকপ্টার আইবনি,
যে জায়গাতে হেলিকপ্টার ল্যান্ড হয় এই জায়গাটা দেখাইতাম পারবো। এই জায়গার মধ্যে হেলিকপ্টার ল্যান্ড হয়, দেখি নাও, মন ভরে দেখো। চলো হেলিকপ্টার, হ্যাঁ
হেলিকপ্টার ফোন দেও হেলিকপ্টার আলা।
ওর ইচ্ছা ছিল হেলিকপ্টার এখানে ইয়া ল্যান্ড করবো, ও নিজে হেলিকপ্টারের মধ্যে উঠিয়া। দুর্ভাগ্যবশত আমার এই মানে কিতা নাই, তৌফিক নাই, তৌফিক নেই, আমরা মুসলমান, তৌফিক নাই। এর লাগিয়া ওই জায়গা তুই আইছি, এই জায়গাটা দেখো মন পড়ে যাব, খুশি গেছে, খুশি গেছে। তো ঘুরো ঘুরো ঘুরো। সিলেট শহর গুইরা গুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে, খুইজা দেখছি লন্ডনে। ও ভাই সব কিতা খবর ভালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি। আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে। কিতা কইতাই?
কিরা কইতাম শেষ হেলিকপ্টার চলি লিছি আমরা,
হেলিকপ্টার দেখানি শেষ, আমার বউরে হেলিকপ্টার দেখাই লিছি। আমরা আছি এখন এমন একটা জায়গায়, আমরা পিছনে গ্র্যান্ড সুলতান, আর পাহাড়ের ভিউটা অসাধারণ, অস্থির।
শেষ আমি চলে গেছি। ওয়াও, ওটা ভিউ আমার যে ভালো লাগছে।
মানে গ্র্যান্ড সুলতানের হেলিকপ্টার ল্যান্ড যে জায়গায় হয়, এই জায়গা থেকে কিন্তু পাহাড়ের ভিউ, মানে গ্র্যান্ড সুলতানের ভিউটা অস্থির। এই যে আমাদের পিছনে গ্র্যান্ড সুলতান, এই যে
গোসল নাই করবো।
গোসল করতে
ও হো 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 হো
দেখে হয় হো হো হয়, এটা গ্র্যান্ড সুলতানের প্লেগ্রাউন্ড।
আ গোসল করা যাবে না। আমি তো
এটা প্লেগ্রাউন্ড, এটা সুইমিং পুল নাই। আসলে উপর থেকে সুইমিং পুল লাগবো গাইস, উপর থেকে সুইমিং পুলের মতো লাগে, কিন্তু এটা খেলার মাঠ। কিন্তু আমাদের ওই পাশে হচ্ছে গ্র্যান্ড সুলতান। আমরা যাচ্ছি এইদিকে। আসলে ঘুরছি, অনেক ভালো লাগছে গ্র্যান্ড সুলতানে। অনেকদিন পরে আমার সিলেটি সুন্দরী লই আইছি।
খুব ভালো লাগছে অনেকদিন পরে আমরা।